কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
তিতাসপাড়ের সম্প্রীতির আলোকিত গণপাঠাগারের উদ্যোগে শিক্ষার্থীদের সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
তিতাসপাড়ের সম্প্রীতির আলোকিত গণপাঠাগার কর্তৃক আয়োজিত এসএসসি ও সমমান জিপিএ ফাইভ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি পাঠাগারের স্বেচ্ছাসেবীদেরকে পুরস্কৃত করা হয়। তিতাসপাড়ে গণপাঠাগার প্রাঙ্গণ, ময়দাগঞ্জ বাজার, কসবায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম শফিক। প্রধান আলোচক ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক খন্দকার কামরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব শফিকুল্লাহ সুমন, সভাপতি নোয়াগাঁও উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি। বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী জনাব আহসানুল্লাহ, এজিএম ঢাকা গ্রুপ। বিশেষ আলোচক ছিলেন শফিকুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, মূলগ্রাম উচ্চ বিদ্যালয়, আজহারুল ইসলাম আলমাস, প্রভাষক, কসবা মহিলা বিশ্ববিদ্যালয়। আমন্ত্রিত অতিথিবৃন্দ ছিলেন বিশিষ্ট দানবীর হাজী দুলাল আহমেদ, প্রবাসী সৌদি আরব, কবির হোসেন, সিনিয়র শিক্ষক, নোয়াগাঁও উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ হোসেন, সহকারী শিক্ষক, নারায়ণপুর ডিএস কামিল মাদ্রাসা, ইঞ্জিনিয়ার জালাল আহমেদ, নোয়াগাঁও, আসাদ নূর। উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাপতি হেফজুল বারী মাস্টার, ময়দাগঞ্জ সহসভাপতি জনাব রমজান আলী, শিক্ষক, বার আউলিয়া আলিম মাদ্রাসা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাইনুদ্দিন গুলাম রাব্বি, সমন্বয়ক অত্র পাঠাগার। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আল ইমরান হাসান, রাফিকুল হাসান শারপিন, হাফিজ আতিকুল্লাহ, আক্কাস মুন্সি, রাকিবুল হাসান শারপিন, রাজীব মিয়া, রাসেল আহমেদ। সার্বিক সহযোগিতায় ছিলেন জহির মাহাজন, মাসুম মাহাজন, ইউসুফ মাহাজন, সোহেল রানা, কুদ্দুস মাহাজন, মোহাম্মদ আলাল, রাসেল মিয়া ও এলাকাবাসী। আয়োজনে তিতাসপাড়ের সম্প্রতির আলোকিত গণপাঠাগার পরিবার।
তাহলে জ্ঞানের পরিধি সুবিশাল, সুবিশাল। আমরা বলি লাইব্রেরি একটা মহাসমুদ্র। কিসের মহাসমুদ্র? জ্ঞানের মহাসমুদ্র। আমি বিভিন্ন আলোচনা এটা বলে থাকি, জ্ঞানের মহাসমুদ্র। তাহলে জ্ঞানটা এরকম যে এটার কোনো পরিধি নাই, সীমা পরিসীমা নেই। কারণ হচ্ছে সৃষ্টি জগতের যিনি স্রষ্টা, তিনি জ্ঞানটাকে মানুষ।
ছাত্রছাত্রী যারা আছেন, আপনারা আস্তে আস্তে এই সমাজ থেকে আমাদের যে ছেলেরা মাদকাসক্ত তার থেকে আমরা দূরে থাকবো, তার থেকে আমরা দূরে থাকবো। সে আসবে আপনার সাথে মিশতে, আমাদের সাথে মিশতে, আমরা তাদের সাথে মিশবো, আমরা তাদের কাছ থেকে দূরে থাকবো। এবং আমরা আজকে আমরা এসএসসি পাস করেছি, ভালো রেজাল্ট করেছি, ইন্টারমিডিয়েট করার পর্যায়ে আমরা আবার ভালো রেজাল্ট করবো।
এরপরে আমরা অনার্স লেভেলে যাব, আমরা আস্তে আস্তে এই ভালো রেজাল্ট করে আমরা দেশে হাল দেবো। আজকে যেমন আমরা আছি, আমরা একসময় বয়স্ক হয়ে যাবো, পৃথিবী থেকে পৃথিবী থেকে চলে যাবো, কিন্তু তোমরা আস্তে আস্তে তোমরা দেশের হাল ধরতে হবে। তোমরা একদিন দেশকে সুন্দরভাবে পরিচালিত করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। আজকে এই অনুষ্ঠানে শিক্ষকদের।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।